হ্যালো বন্ধুরা, আমি হলাম Satmukhir Chele. আজকের আর একটা খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আমাদের খেলা হলো লাঠি ছোড়া প্রতিযোগিতা। আমাদের মোট 15 জন এই খেলাতে অংশগ্রহণ করেছে। এই 15 জনের মধ্যে যে সবথেকে দূরে ফেলতে পারবে এই লাঠিটা, সে হবে আজকের দিনের উইনার। আর তার জন্য রয়েছে আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা ছোট্ট মিনি টেবিল ফ্যান। তো আজকের আমাদের খেলা চালু করে দেয়া। ছোড়া গেছে রে, এই পড়েছে, দাও ওখানে একটা ঢিল দাও।
হ্যাঁ, এ মারবিল।
গাছ ধরে ছোড়ো, দেখো কোথায় পড়েছে, দাগ দাও ওই পর্যন্ত।
একটা ঢিল দিলাম।
এই পড়েছে তো, এই দাগ, এই গাছ রে, সব থেকে দূরে ফেলেছে, সব থেকে দূরে।
হ্যাঁ, ঢিল আছে।
দেখো কই দাগ পড়েছে, সুরাজ দর্জি, তাই তো? এখানটা, তাই তো? যা। আচ্ছা, এই মোজাম লস্কর। অনেক দূর ফেলেছে। কই ঢিল দাও। হোসেন সর্দার।
ধরে পাথর উড়ে চলে যাবে গার্বেজ।
কোন জায়গাটা পড়েছে? সালম। ফেলেছে নাসরুদ্দিন মন্ডল। রাকিবুল মন্ডল। এই
খালপাড়ের ছেলেগুলো।
গাজরে অনেক দূর ফেলেছে। হ্যাঁ, তালি দাও সবাই মিলে। এ কই জায়গা দেখাবি তো আমার, আমি বুঝু এইটা দাদা মফিজুল লস্কর। দেখো কোথায় পড়েছে,
না আছে আর
আনার মিদ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর মাত্র তিনজন রয়েছে। এই তিনজনের মধ্যে দেখা যাক কে সব থেকে দূরে ফেলতে পারে এবং আমাদের খেলা শেষের পথে।
ওই লাঠি খেলা।
তো বন্ধুরা এই হলো আমাদের শেষ প্লেয়ার, দেখা যাক কত দূর ছুটতে পারে।
না না।
না আর ওই নাই এই।
দেখা যাক কে জিতেছে। সব হলুদ কাগজ, সব থেকে দূরে আছে এর মধ্যে, এই সব থেকে দূরে। আর এর নাম হলো মিস্টার মনিরুল মোল্লা। হাত তালি দাও সবাই মিলে। এই হলো আমাদের মনিরুল মোল্লা, যে সবার থেকে দূরে ফেলেছে। আর আজকে প্রাইজটা এর জন্য। বন্ধুরা আজকের আমাদের এই লাঠি ছোড়া খেলায় ফার্স্ট হয়েছে আমার এই ছোট ভাই মিস্টার মনিরুল মোল্লা। আর এই প্রাইজটা ছোট্ট মিনি ফ্যান তার জন্য। হাত তালি দাও সবাই মিলে। বলো আজকের এই খেলাতে তুমি জিতেছো, তোমার কেমন লাগছে?
আমাকে বহুত ভালো লাগছে।
ভালো লাগে?
অবশ্যই।
তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি দেখে আপনাকে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের দিনে গুড বাই।